আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
এই তাবিজটা তাদের জন্য যাদের বিয়ে হচ্ছে না, বা কোনো মেয়ে বা কোনো ছেলেকে ভালোবাসছে, কোনো ছেলে বা কোনো মেয়েকে ভালোবাসছে, ঠিক আছে, ছেলে মেয়েরা কোনো পাত্তাই দিচ্ছে না, তার জন্য এই তাবিজটা। পুরোপুরি ভিডিও দেখুন, তারপর এটা করুন। না বুঝতে পারলে আমার সঙ্গে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার আমার যে থাম্বনেলের মধ্যেই দেওয়া আছে, ঠিক আছে। এই তাবিজটা দেখতে পাচ্ছেন, এটা কি করবেন, প্রত্যেকটা এখানে দেখে নিন কীভাবে কী লেখা আছে, আমি তাও একবার বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে তাবিজটা রয়েছে, এই তাবিজটা কি করবেন, দশটা গুলি করবেন, ঠিক আছে। দশটা এর কপি বার করবেন, জেরক্স, ওকে। এরপর দশটা আটা গুলি করবেন, ছোট ছোট গুলি করবেন। এবারে কি করবেন, এগুলো একটা সাইজ ছোট করবেন, মাইক্রো করার পর এই যে তাবিজগুলো রয়েছে প্রত্যেকটাই গুলি কি করবেন, আটার গুলির মধ্যে ভরে দেবেন, ঠিক আছে। প্রত্যেকটা যে গুলি হবে দশটা গুলি হবে, এই যে জেরক্সগুলি দশটা করবেন, আটা গুলি দশটা হবে, ঠিক আছে। আর এইগুলি দশ দিন কি করবেন, পুকুরের মধ্যে ফেলে দেবেন একটি একটি করে, যাতে করে কেউ না দেখতে পায়। তাহলে আপনার ভালোবাসা, যাকে ভালোবাসেন সে আপনার বশীকরণ হবে, বা যার যে কারো ছেলে হোক মেয়ে হোক যাদের বিয়ে হচ্ছে না, পাইগাম তাড়াতাড়ির মধ্যে আসবে, ঠিক আছে। আর এইখানে যারা মুসলিম আছেন তাদের জন্য আরেকটা আছে, চোদ্দো বার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। আর চারশো বার করে Shura Ikhlas পড়ে চোদ্দো দিন চোদ্দো দিন পর্যন্ত করবেন। আর নিজের মধ্যে এটা একটা ফুঁক নেবেন বা দম করবেন, ঠিক আছে। দেখবেন আপনি যেই মতলবের জন্য করেছেন সেই মতলবটা যাতে নেক হয়, ঠিক আছে। আর একটা কাজ করবেন, যাতে পাকশাপে থাকে আর ইচ্ছা থাকে, আর প্লাস পাকশাপে থাকার চেষ্টা করবেন, কারণ এগুলো হচ্ছে একটা অনেক পুরাতন তাবিজ। আর গ্যারান্টি সহ আমি দিয়ে বলতে পারি এই তাবিজগুলোতে একবারে যাতে হয় তা নয়, এই তাবিজগুলো যতজনে নিয়ে গিয়েছে ততজনেরই কাজ হয়েছে, ছাপা হয়েছে। কারণ এগুলো পনেরোশো হাজার ষোলোশো হাজার বছর আগে এগুলো নকশা সুলেমানের থেকে নেওয়া হয়েছে। এগুলো সব কিছু সব সুলেমান পাইগম্বরই দেওয়া তাবিজ। তো যদি তাবিজ চ্যানেলটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bye bye.